প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আজকে আমরা ভেক্টরের আরেকটি অঙ্ক করছি। তো দেখো, অঙ্কটি আমি লিখে রেখেছি যে এ একটি ধ্রুব ভেক্টর এবং আর হচ্ছে তার অবস্থান ভেক্টর হলে দেখাও যে del cross A cross R সমান সমান টুয়াইস এ। তো আমরা শুরু করে দেই, লিখবো আমরা অ্যান্সার সলিউশন যেটা লেখো। তারপরে প্রথমে আর ভেক্টরটা কি আমাদের x I cap plus y j cap plus z k cap, okay. এবং এ ভেক্টরটা তাহলে কি হবে, যেহেতু বলেছে এ একটা ধ্রুব ভেক্টর, তাহলে এরকম হবে a1 I cap plus a2 j cap plus a3 k cap, okay. এবং ডেলের মান তো আমরা জানি ডেল কি। তাহলে প্রথমে আমাদের del cross আর, ঠিক আছে, প্রথমে এই মানটা বের করতে হবে, তারপরে তার সাথে আমরা ডেলকে ক্রস গুণন করে দেব, এ ক্রস আর এর সাথে ডেলকে ক্রস গুণন করে দেব। তা আমরা এ ক্রস আর বের করি, সরাসরি ক্রস গুণন লিখতে পারি এরকম। এখন এ ক্রস আর সমান সমান কি, এরকম দুইটা দাগ দিতে হবে, I J এবং কে নিতে হবে, ঠিক আছে। আই বরাবর আই এর অংশটা, যেহেতু এ প্রথমে আছে তাহলে এ ওয়ান, আর আই যেহেতু, আর যেহেতু নিচে আছে তাহলে এক্স, তারপরে a2 y a3 z, okay. তাহলে সমান সমান কি আসবে, প্রথমে যখন আমি আইকে ধরে করব তখন আমার এই কলাম এবং এই সারি বাদ যাবে, তখন হবে a2 z minus a3 y, okay. তারপরে আমি এটা প্লাসে নিয়ে নেব, প্লাস জে ক্যাপ। তখন যখন আমি আবার জেকে ধরে করব তখন এই কলাম এবং এই সারি বাদ যাবে, বাদ গেলে এদিক থেকে আসতে হবে, প্রথমে a3x, a3x minus আমার a1z, ওকে। তারপরে আবার প্লাস, এবার কে এর সাপেক্ষে যখন আমি করছি তখন এই কলাম এবং এই সারি বাদ থাকবে এবং সঠিক ক্রম অনুযায়ী হবে a1y minus a2x, ওকে, তাহলে এই আমি এ ক্রস আর এর ভেক্টর, আর ভেক্টরটা কি হবে সেটা পেয়ে গেলাম। সুতরাং এ ক্রস আর সমান সমান এইটা। এখন আমি ডেলের সাথে ক্রস গুণ নিয়ে নিব, del cross A cross R. Okay, তো দেখো আমি I J K গুলো নেই, হ্যাঁ, I J K একটু দূরে দূরে নিলাম, কারণ দেখো এই ভেক্টরটা কিন্তু বড়। এখন প্রথমে যেহেতু ডেল আছে তাহলে আগে ডেল কে নেওয়া লাগবে, del by del x, J বরাবর del by del Y, K বরাবর ডেল বাই ডেল জেড। একটু লাইনটাকে বড় করে দিলাম। এবার দেখো এ ক্রস আর এর যে মানটা আমি পেয়েছিলাম, আই এর সাথে যে অংশটা আছে সেই অংশটা এ বরাবর বসে যাবে, যে A two Z minus A three Y. Okay, এবং জের সাথে যে অংশটা আছে সেটা জে বরাবর বসবে কি A three X minus A one Z, এবং কে বরাবর কি আছে, কে বরাবর আছে A one Y minus A two X. তো জায়গা সংকট ছিল এই কারণে লাইনটা মুছে আরেকবার লিখলাম। তাহলে এই আসলো। এই আসার পর এখন আমি এই ক্রস গুণনটা করলেই দেখবা আমার যে প্রমাণে যেটা আছে টুয়াইসে সেটা চলে আসবে। তা আমি এই ক্যালকুলেশনটা এই উপর থেকে করছি। তাহলে সমান সমান প্রথমে আমি যখন I K যখন নিব তখন আমার করতে হবে ডেল বাই ডেল ওয়াই। হ্যাঁ, এই কলাম এবং এই সারি বাদ গেল, এই ডেল বাই ডেল ওয়াই এর সাথে আমার এই অংশটার গুণ করতে, এই ডেল বাই ডেল ওয়াই এর সাথে এই অংশটার গুণ করতে হবে। তা আমি যখন গুণ করব তখন দেখো ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, ঠিক আছে, এ ওয়ান কিন্তু ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হবে, কিন্তু এ টু হবে না। কারণ কি, এ টুর সাথে এক্স আছে, ওর সাথে ওয়াই আছে, তাহলে ওয়াই এর সাপেক্ষে এক্স এর কোনো ডিফারেন্সিয়েশন হয় না। তাহলে আমি একবারে ডিফারেন্সিয়েশনটা করে লিখে দিতে পারি এ ওয়ান। কিভাবে? আমি এই একবারে লিখছি লাইনটা, তার আগে তোমাকে একটু রাফ দেখাই যে ডেল বাই ডেল ওয়াই আসলো, হ্যাঁ, তারপরে আসলো আমার এ ওয়ান ওয়াই মাইনাস আসলো আমার এ টু এক্স সমান সমান, দেখো এখন ওয়াই এর সাপেক্ষে ওয়াই এর ডিফারেন্সিয়েশন হয়, হইলে এ ওয়ান রইলো এবং ওয়াই এর ডিফারেন্সিয়েশন হলে ওয়াই ইন্টু ওয়ান, ওয়ান আর লেখা লাগে না, ঠিক আছে, ওয়ান আর লিখলাম না, তারপরে লিখলাম মাইনাস এ টু, এখানে এক্স আছে, তাহলে ওয়াই এর সাপেক্ষে এক্স এর কি ডিফারেন্সিয়েশন হয় না, তাহলে জিরো, শুধু রইল এ ওয়ান। তাহলে আমি আই এর সাথে লিখতে পারি কি এ ওয়ান, এরপরে বসবে মাইনাস, মাইনাস বসার পরে আমার এবার করতে হবে জেড এর সাপেক্ষে, এইটার সাপেক্ষে করতে হবে এই রাশিটাকে। ওকে, তো এখন দেখো এক্স এর সাপেক্ষে তো ডিফারেন্সিয়েশন হবে না, জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হবে, এর আগে আছে কি একটা মাইনাস, তাহলে এইখানে একটা মাইনাস আর এইখানে একটা মাইনাস, এই মাইনাসে মাইনাসে আমি দিয়ে দিলাম প্লাস। এখন জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান আর এ ওয়ান বসে গেল, তাহলে এই এ ওয়ান বসে গেল। এরপরে যখন নিব জে, জে যখন নেই তখন অনুরূপে চলে আসবে আমার A two plus A two, আর করা লাগবে না, ঠিক আছে, সহজ টেকনিক শিখিয়ে দিচ্ছি। তারপরে কে যখন নিব, হ্যাঁ, তখন আমার চলে আসবে A three plus A three, আর করা লাগবে না, কারণ করলে এটাই আসবে, আমি এটা জানি। হ্যাঁ, সহজ টেকনিক শিখিয়ে দিলাম যে আই এর সাপেক্ষে A one plus A one যখন আসছে তখন জে বসানোর পরে A two A two A three A three বসাই দিবা, ঠিক আছে। যদি করে করে বের করো, আমি যেভাবে প্রথমটা করে করে বের করছি, দ্বিতীয়টা তৃতীয়টা যদি করে করে বের করো এটাই আসবে। তা আমি সহজে তোমাদেরকে টেকনিকটা শিখিয়ে দিলাম, আমি আর করলাম না, তোমরা যদি চাও করে করে বের করতে পারো, ছোট অঙ্ক। এখন দেখো তাহলে এখানে দুইটা এ, দুইটা এ টু, দুইটা এ থ্রি, দুইটা এ ওয়ান, দুইটা এ টু, দুইটা এ থ্রি। তাহলে আমি কি করলাম, টু কে কমন নিয়ে ফেললাম, টু কে কমন নিলে এ আমার A one I plus A two J plus A three K. তাহলে এ সমান সমান আমার কি ছিল, এটা সমান সমান হচ্ছে আমার এ ভেক্টর, তাই না? এই যে এই রাশিটা, এই রাশিটা সমান সমান হচ্ছে আমার এ ভেক্টর। তাহলে আমি লিখতে পারি টু এ ভেক্টর। তাহলে আমার প্রমাণ হয়েছে, এটা সমান এটা প্রমাণ হয়ে গেছে। তারপরে আমি এখানে লিখব যে প্রমাণিত। ওকে, খুব সহজ অঙ্ক, পরীক্ষা যদি আসে অনায়াসে করে দিবে এবং খুব সিম্পলি 4টা মার্ক এনশিওর করে ফেলবে।